আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসেছি একটা আপুর কাছে। আপু, আপনার নামটা কি?
আমার নাম সুমাইয়া আক্তার সোনা।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন, পড়াশোনা করছেন?
জি, আমি পড়াশোনা করছি, ক্লাস 9-এ পড়ি।
আচ্ছা আচ্ছা, কোন স্কুলে পড়ছেন?
লক্ষ্মীপুর বালিকা উচ্চ বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, আপু আপনি তো নাইনে পড়ছেন, সায়েন্সে পড়ছেন না আর্টসে পড়ছেন?
আমি আর্টস নিয়ে পড়াশোনা করছি।
আর্টসে, তাই না? আপনাকে যদি অঙ্ক ধরি তাহলে কি আপনি অঙ্ক পারবেন বলে মনে হয়?
জি, আচ্ছা।
আত্মবিশ্বাস আছে না? আচ্ছা, আপনি বলেন তো 2 বিয়োগ 2 ভাগ 2 সমান সমান কত? যদি বলতে পারেন তাহলে আপনার জন্য একটা গিফট আছে।
প্রশ্নটা আবার।
2 বিয়োগ 2 ভাগ 2।
একটু সময় দেওয়া যাবে?
হ্যাঁ, আপনি চিন্তা করতে পারেন। 30 সেকেন্ড, 30 সেকেন্ড জায়গায়।
অ্যান্সারটা আমি দিই ভাইয়া। অ্যান্সারটা আমি দিই। 0।
না আপু, উত্তরটা হয় নাই। দর্শক বিন্দু, আপনারা যদি উত্তরটি জেনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।